নাকি কিসে মা? আসসালামু আলাইকুম বলো তো সবাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা সবাই হুরপুরিকে দেখতে চান? এই যে হচ্ছে আমাদের হুরমণি, আসো না একটু দেখতে চাও তোমাকে। সবাইকে বলো তো হাই হাই। তো যাই হোক, আজকে একটা ভিডিও শুরু করলাম এই মাত্র। ভাবছিলাম আজকে ভিডিওই দিব না, শরীরটা ভালো লাগতেছে না, আর মেয়েরও মানে মেয়েও কিরকম মানে গরমে অনেক খারাপ লাগতেছে। আবার এখানে যে ফ্যান অফ করে আপনাদের সাথে কথা বলতে হয়, ফ্যান না অফ করলে তো কথা বলা মানে কথাটা অত ক্লিয়ার আসে না, এই জন্য ফ্যানটা অফ করে কথা বলি আপনাদের সাথে। যাই হোক, আজকে হচ্ছে লাইভে আসছিলাম। লাইভে আসার পর অনেকে বলছে হুরমণিকে দেখান, হুরপরিকে দেখান, মোহাম্মদকে দেখান, বউকে দেখান, আপনার আম্মু কেমন আছে, আপনার আম্মুকে দেখান। তো যাই হোক, কথা বলতে বলতে কথা জড়িয়ে যায়, তো এটা কিছু মনে নেবেন না, অনেক সময় সবারই হয় এরকম। তো যাই হোক, আজকে হচ্ছে এই জন্য ভাবলাম সবাইকে একটু দেখাই ঘরের, আর ওনারা একটু পরে চলে আসবে, ওইটাও আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ওনারা আসার পর হুরপরি বাবাকে দেখে কীরকম করে, মোহাম্মদ কীরকম করে বাবাকে দেখে, সবার মানে আজকে রিয়াকশন দেখাবো, ঠিক আছে, কে কার বাবাকে দেখে কীরকম করে। তো চলুন একটু ভিডিওটা শুরু করি, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, আর আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন সব সময়। আমাদের হুরপুরি দেখেন, ওর পেঙ্গুইন নিয়ে ও হচ্ছে দৌড়। এই পেঙ্গুইনটার বাবা এনে দিছে, এখন এটা নিয়ে খেলাধুলা করে। আর এই যে আমাদের মোহাম্মদ, তার সাথে আছে কে? মোহাম্মদের দাদি। তার মানে যাকে আপনারা দেখতে চাইছেন আজকে, তো এই যে দেখিয়ে দিলাম। তখন তো হচ্ছে মোহাম্মদ, মোহাম্মদের দাদি, মোহাম্মদের মা একসাথে ছিল, ঘুমাইতেছিল, এই জন্য দেখাইনি। এই যে আমাদের মোহাম্মদ, মাশাআল্লাহ বলবেন সবাই, ও এখন ঘুমিয়ে আছে, একটু আগে জাগনা ছিল, এখন ঘুমিয়ে আছে। আর মোহাম্মদের মা কই মা?
ঘরে মনে হয়।
দেখি আমরা মোহাম্মদের আম্মু কোথায়। মোহাম্মদের আম্মু নাকি ঘরে আছে। মোহাম্মদের আম্মু কি ঘরে?
হুম।
হুম, কি করো?
ওই চুল আছে, জট লেগে গেছে গো চুল, আমি শাড়ি মাখাচ্ছি নাই, জট লেগে গেছে গা।
হুম, জট লেগে গেছে গা, আবার ভিজা চুল আটকেছো নাকি আবার?
হুম। না, ভিজে চুল না, জট লেগে গেছে।
ও, তুমি তো আমারে কও যে ভিজা চুল আটকেন না, আটকেন না, ভিজা চুল আটকেলে জট লেগে যান, যাইলে কইলাম।
না, তেল দিই নিজে মাথায় জট গেছে, শ্যাম্পু করছিলাম।
হুম, তো এই যে আপনারা দেখতে চাইছেন যে আপনার ভাবিকে দেখান, মানে ভাইয়ের বউকে দেখান, তো এই যে দেখিয়ে দিলাম সবাই। মানে লাইভে অনেকজন কইতাছে একটু দেখান দেখান, তখন তো ঘুমা আসিলা বাবুরে নিয়ে, আবার মাও আসলে এখানে, এ লেগা আমাকে থাক ঘুমা আছে, এই জন্য যাই নিকা, এ লেগা রাহি নিকা।
হুম।
আর জানোই তো হুরপুরির সামনে যদি একবার উঠি, হুরপুরি একে ঘুমতে উঠে দেবো, এই কারণে লাইটও অন করি নাই।
হ্যাঁ, মামুদের সঙ্গে তো লইতে না।
আহা,
কি
কি কি কিসে?
ওই যে কখন বেরিয়ে আনতে গানটা শোনে না, ওইটা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আসো আসো, চলো চলো ঘরে চলো যাই গা। কিসে? হ্যাঁ কিসে? হ্যালো, আমি ডরাইছি।
আমার লাগলো, আমার চুল ধরে কি টান দিছে, আমি ব্যথা হয়েছে অনেক।
কে টান দিল? আসলে তো আমি তো দেখলাম চুল পুরাই আলগা হয়ে গেছে গা। হ্যাঁ
কি জানি ব্যথা হয়েছে অনেক,
কে টান দিছে? কি কোনো কও, কে টান দিলেন? তো কেউ নাই।
জানি না তো লাগলো।
ব্যথা পাইছো?
হ, আমি ব্যথা হয়েছি।
হ্যাঁ দিহি তো, কোন জায়গায় চুল টান দিছে? এই এই জায়গার?
এই যে জায়গাটা, হ
কি কও? হ্যাঁ পুরো চুল আলগা হয়ে গেছে কিরকম। আর তো ক্যামেরাতে উঠছে তোমার।
ব্যথা হয়েছে মাথায়, অনেক জোরে টান দিছে।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ হুরমনি তুমি কিছু দেখো দেখো তো, আমার মেয়ে তো দেখতে পারে আবার। হ্যাঁ
মাথায় গেছে মনে লাগতেছে না।
হ্যাঁ, এই চল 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 চল, তাই আল্লাহ দেখছো ওরকম আমার ভয় লাগতেছে।
আমার উপরে
আল্লাহ আমার ভয় লাগতেছে, এদিকে টান দিছে। মা গো মা, চল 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 যে ধরো তুমি, ওরে ধরো ধরো, আমার ভয় লাগতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি এনে? হ্যাঁ তোমার চুল ধরে টান দি বাবা, আমার চুল তো খোলা। তাড়াতাড়ি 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 তো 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 ধর তো তাড়াতাড়ি মারে কও। হায় হায়, এটা কি অবস্থা? মা, হায় মা, ওর চুল ধরে জানি কে টান মারছে।
আবার আরে এখন দেখলাম আমি কে খাইল আবার।
হ্যাঁ, কেন জানি আমার ব্যথা হয়েছে অনেক, অনেক জোর টান মারছে। মাথা রাত রেখেছিলাম।
তুমি কেন ঘরে বে আমার আসলাম? হ্যাঁ
আমি তো সবসময় আসে, কিন্তু কিছু কয় না আজকে।
মোবাইল অফ হয়ে জায়গা।
আমি সবসময় আসলাই, আপনি বক্তা জান তো সবসময় মাথা আসছে কোন ঘরে।
আরে তাবি একলা চুল ছেড়া, এটা তো চুল ছাড়া দেখলে আরো বেশি পছন্দ করে।
হ্যাঁ
আমি তো সবসময় আসছি, কিছু না আজকে। আর সন্ধ্যাবেলা লাগছে কি আমি অন্য রক্ত টান দিচ্ছে, কিন্তু আমি কথাটা বেশি গুরুত্ব দিইনি গা। মানে আমার চুল ধরে টান দিল।
আর আমি যখন কইতাম তোমরা গুরুত্ব দিতাম না, আমি যখন কইতাম আমার অন্য
হ্যাঁ, কি কয় উনা ধরে, উনা ধরে আবার টানছে কি গো মা?
হ্যাঁ
তো অন্য ধরে টান দা না, অন্য আমার ধরে টান দিছি একবার।
হ্যাঁ
আমার টান দিছে সন্ধ্যাবেলা।
মারে কোন ধরনের কথা?
ওদিন তো আমার হাতের থেকে বলটা ফালাই দিল ঠাস করে, বলটা ভেঙে দিল গা।
হ্যাঁ এলা তোমার আজকে উন্না ধরে টান দিয়ে চুল ধরে টান দিছে, এটা কোনো কথা?
দিছে দিছে
কোন জায়গায়, ঘরে নাকি? কিসে মা?
আমার লাগলো কে যেন অন্য টান দিছে, কেমন যেন লাগতেছে আমার।
মা কি কয়?
হ্যাঁ
কই না তো কিছু নাই।
লাগলো আঙ্গুল লগে আশেপাশে কিছু আছে, আঙ্গুল লগে ঘুরতেছে।
ছোট ছোট ফুলা পান দিয়ে নিয়ে এটি ওই যে না টান দে।
আমার ওনার তো টানটা দিল।
ঠিকই তো, ছোট মানে যেরকম টান দিয়েছে ছোট বাচ্চা এই হিসাবে লাগেছে।
এই যে ওর উপরে যেমন আঙ্গুল না টানে, তারপর আঙ্গুল এমনি ধরে রাখে না, ওরমই লাগে পুরা।
হ্যাঁ
এই এই যে কি এটা কি
কি কি
কিসে
তোর ঘরে গেছে, তোর ঘরে গেছে, তোর ঘরে গেছে।
হ্যাঁ
এটা এটা তো ছোট না, এটা তো বড়।
কি গেছে অঙ্গ করে? কি গেছে? কি দেখছো? কও গেছে কি এটা কও? ওই যে কয় না কি গেছে, দেখছো কথাই আমার রইছে।
মা
কি গেছে
আমার শরীরটা ধোয়া বাইরে
কেমন দেখছো কও না? আমার তো ঘাম ছুটে আছে শুন দেয়া।
না, আমার দাঁত পা কাঁপতেছে ডরে।
কি গেছে ঘরে? হ্যাঁ
না করি গেতে আবার যায়,
যায় না আবার আপনি কে আছেন কে?
ওই যে মাইক কইতাছে কি গেছে ঘরে লেগে তো হন তো হ্যাঁ ওনারও টাইম হয়েছে। এরা
ও হ্যাঁ বাবা
কিন্তু এত লম্বা,
লম্বা, এই তো কইলে ছোট বাচ্চা।
ছোট আহে বড় আহে, এই যে লম্বা, তোর যে দেখ পর্দাটা মিলতেছে, তোর ভাঙ হয়ে যায় তো পর্দা দিলে।
পর্দা হিলতেছে। হ্যাঁ পর্দা হিলে।
লাগে তো ভালো করে।